হে গাইস, আসসালামু আলাইকুম। কেবি স্পোর্টস কমিউনিটি থেকে আমি কিং বড় আছি আপনাদের সাথে। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটা নতুন ফ্রি টুর্নামেন্টের রেজিস্ট্রেশনের ভিডিও, যে টুর্নামেন্টের প্রাইস পুল থাকতেছে 29,000 টাকা এবং ম্যানেজমেন্ট করতেছে কেবিবি। টুর্নামেন্টের সম্পূর্ণ ফ্রি রেজিস্ট্রেশন প্রসেস ভিডিও এটা। ভিডিওটা সম্পূর্ণ কমপ্লিট দেখবেন, সঠিকভাবে রেজিস্ট্রেশন করবেন। এই রেজিস্ট্রেশনটা একটু কমপ্লিকেটেড হবে, যদি কেউ না বুঝেন ভিডিওটা আবার দেখে নিন, আর যদি ভিডিও কেউ স্কিপ করেন তাহলে রেজিস্ট্রেশনটা হয়তো করতে পারবেন না। আর হ্যাঁ, এই টুর্নামেন্টের স্লট থাকতেছে মাত্র 350টি, প্রাইজ মানি থাকতেছে 29,000 টাকা। তো চলেন দেখা যাক কীভাবে রেজিস্ট্রেশন করতে হবে। তো ওকে গাইস, আমরা হচ্ছে এই টুর্নামেন্টে রেজিস্ট্রেশন করার জন্য যেতে হবে আমাদের ডিসক্রিপশন বক্সে, যেখানে থাকতেছে এই ওয়েবসাইটের লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করার পর হচ্ছে আপনাকে সাইন আপ করতে হবে জিমেল দিয়ে। সাইন আপ করার পর হচ্ছে আপনাকে ওয়েবসাইটটা ওপেন হবে। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এখানে আমাদের জিমেলটাতে সাইন আপ করে নিব। দেন আমাদের এখানে একটা দল তৈরি করতে হবে চারটা টিমমেটের। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা সাইন আপ করে নিচ্ছি। এখন হচ্ছে আমরা ক্লিক করব, আমি মার্ক করে দেখা দিচ্ছি। দেন ক্লিক করার পর হচ্ছে আমাদের দল তৈরি করার জন্য অপশন আসবে। তারপর my team create, এখানে একটা ক্লিক করব। এখানে হচ্ছে আমরা পেন্সিল এখানে ক্লিক করব। পেন্সিল এখানে ক্লিক করার পর হচ্ছে আমার স্কোয়াডের নামটা এখানে দিয়ে দিচ্ছি। তো আমার স্কোয়াডের নামটা দেওয়া হয়ে গেল এখানে। Just a second. ওকে ওকে, আমার স্কোয়াডের নাম কিন্তু অলরেডি দেওয়া শেষ। দেন আমি ডান অপশনে ক্লিক করব। ওকে, ডান অপশনে ক্লিক হয়ে গেছে। দেন আপনারা দেখতেছেন এখানে হচ্ছে কপি লিঙ্ক অ্যান্ড ডিলেট একটা অপশন আছে। আপনারা হচ্ছে লিঙ্কটা কপি করবেন। লিঙ্কটা কপি হওয়ার পর হচ্ছে আপনি আপনাদের যে তিনটা টিমমেট আছে বাদ বাকি ওদেরকে ফরওয়ার্ড করে দিবেন। দেন ওরা লিঙ্কে ক্লিক করে হচ্ছে লিঙ্কটা ওপেন করবে আর হচ্ছে এখানে জয়েন করবে। দেন হয়ে যাচ্ছে কাজটা। এভাবে হচ্ছে সেম প্রসেসটা চারজনকেই করতে হবে, মানে আপনি ব্যতীত আপনার বাদ বাকি যে টিমগুলো আছে ওদেরকে এই প্রসেসটাকে চালাইতে হবে। দেন চারজন জয়েন হয়ে যাওয়ার পর কি করতে হবে ওটা দেখাচ্ছে। ফার্স্ট অল হচ্ছে আমি আমার সবগুলো টিমমেটকে এখানে জয়েন করে নিচ্ছি একটা একটা করে। তো অলমোস্ট আমার হচ্ছে সবগুলো টিমমেট জয়েন হয়ে গেছে, লাস্ট একটা টিমমেট জয়েন হওয়া বাকি আছে, তো ও জয়েন হয়ে গেল। ওকে, তো এখানে হচ্ছে আমি জয়েন করার পর সম্পূর্ণ টিমটা আমার রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমার টিমমেটদের রোলটা সেট আপ করতে হবে, ঠিক আছে? Just a second. আর হ্যাঁ, এই ভিডিওটা একটু রেজিস্ট্রেশনের বিষয়টা একটু কমপ্লিকেটেড, তো সবাই প্রয়োজনে এক থেকে দুইবার ভিডিওটা দেখে হইলেও রেজিস্ট্রেশন সঠিকভাবে করে নিন, ঠিক আছে? তো অলমোস্ট এখানে রেজিস্ট্রেশন আমার সবারই কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমার রোলগুলো সেট করতে হবে। তো রোল সেট করার জন্য আমাকে কি করা লাগবে, রোলটা সেট করার জন্য হচ্ছে আমাকে আবার ওয়েবসাইটে ক্লিক করে আমি যে দল ক্রিয়েট করছি আমাকে ওয়েবসাইটে ক্রিয়েট করে আসতে হবে। দেন হচ্ছে সবাইকে এখানে হচ্ছে first player, second player, third player এবং ফোর্থ প্লেয়ার এভাবে সিলেক্ট করতে হবে। তো আমি সবাইকে সিলেক্ট করে দিচ্ছি। আর হ্যাঁ, সিলেক্ট করার পর অবশ্যই একটা স্ক্রিনশট লাগবে, ঠিক আছে? তো আমি ধীরে ধীরে সবারটাকে হচ্ছে সিলেক্ট করে নিই। First player done, second player, fourth player. হ্যাঁ, আমার এখানে সম্পূর্ণ জিনিসটা কমপ্লিট হয়েছে। কমপ্লিট হওয়ার পর আমি হচ্ছে একটা অ্যাসিস্ট নিব, ঠিক আছে? এই যে আমার এখানে সম্পূর্ণ জিনিসটা কমপ্লিট ডান। এখন আমি একটা স্ক্রিনশট নিব। স্ক্রিনশটটা নেওয়ার পর হচ্ছে আমাকে চলে যেতে হবে এই ভিডিওর কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে হচ্ছে গ্রুপ লিঙ্কটা থাকতেছে। গ্রুপ লিঙ্কে যাওয়ার পর আপনি শুধু স্ক্রিনশটটা ওখানে সাবমিট করে দিবেন, আপনার স্কোয়াডের নামটা সহ আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট। আপনি অতি শীঘ্রই সিজি পাওয়া যাবেন, দেন আপনারা ম্যাচের আপডেটটা পাওয়া যাবেন। আমি আবারও বলে দিচ্ছি, এই টুর্নামেন্টটা কিন্তু ম্যানেজমেন্ট করতেছে কেউবি, স্পন্সর ইন্ডিয়া থেকে আসছে। আশা করি বুঝতে পারছেন। যারা না বুঝতে পারলে আবার নতুন করে ভিডিওটা দেখেন, সম্পূর্ণ প্রসেস ভিডিওতে বলা হয়েছে। ধন্যবাদ আপনাদেরকে।